সেই সোর্সের মাধ্যমে আমরা জানতে পারি যে মোহাম্মদ এনামুল হক, পিতা মৃত মুসলিম সর্দার, সাং দাউদকোনা, ইউপি জামিরা, থানা ফুলতলা, জেলা খুলনা, এই জনৈক ব্যক্তি আমাদের পাটকেলঘাটা থানাধীন আমাদের যে একজন ক্যান্ডিডেট ছিল ইয়াসিন, তার মা ফিরোজা বেগম, তাকে প্রতারণার মাধ্যমে তার ছেলেকে পুলিশে চাকরি পাইয়ে দিবে এই কথা বলে তার কাছ থেকে তিনটি নন জুডিশিয়াল স্ট্যাম্প এবং দুইটি চেক, একটি ইসলামী ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেক এবং অন্য একটি ব্যাংকের চেক, দুইটি চেক, মোট 14 লক্ষ টাকা তার কাছ থেকে তাদের ই হয় যে তার ছেলে চাকরি পেলে 14 লক্ষ টাকা, এবং তারা ওই ছেলেটির অ্যাডমিট কার্ড পর্যন্ত ভাইবার পরে নিয়ে নেয়। পাটকেলঘাটা থানা এলাকা থেকে গত 14/3/2024 খ্রিস্টাব্দ বিকাল 17টা 5 ঘটিকার সময় আমরা তাকে গ্রেপ্তার করি। তারা এটা টোপ হিসেবে নিয়েছে, যে সমস্ত ছেলেদের জিপিএ ভালো, পরীক্ষা এমনিতেই ভালো করবে, তারা জানে যে এখন স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ হয়, কিন্তু তারা প্রতারণা কীভাবে করবে, জানে যে ছেলেটি হয়তো এমনিতেই হয়ে যাবে, এরকম 10 জনের কাছ থেকে সে টাকা নিয়ে রেখেছে, একজন না একজন তো চাকরি হবে, তো তার কাছ থেকে সে টাকাটা হাতিয়ে নেবে। তো তাকে জিজ্ঞাসাবাদ করে এবং স্ট্যাম্প টিস্ট্যাম্প এগুলো জোগাড় করেছে। মেইনলি তার সাথে অন্য কাউকে এখন পর্যন্ত পাইনি, বাট জিজ্ঞাসাবাদ চলছে।
ওরা তো চেনা চেনা লাগতেছে। তাই না?
চান্স পাইনি।
তো মনে করেন যে লিকের লিকের কারণে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মাল তো
সে ক্যান্ডিডেটকে বলতেছে যে, "দেখছো, তোমারে বলছিলাম না তুমি টিকে যাবা।"